হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম। ইদানিং আমি হচ্ছে ভিডিওটা দেওয়া ছেড়ে দিয়েছিলাম, তো আবার শুরু করতেছি। তো এখানে আমি সকালে ঘুম থেকে উঠে হচ্ছে রুটি বানাই নিলাম, আর এখানে একটা লেবু দিয়ে গরম পানি করে নিয়েছি, আমি খাবো। ইদানিং আমার স্বাস্থ্যটা অনেক বেড়ে গেছে, এই জন্য আমি লেবু দিয়ে গরম পানি খাইতেছি। তো হচ্ছে এখানে আমি একটা ডিম পোস্ট করে নিলাম, এটা আমার ছেলের জন্য। তো আজকে আমার হাজব্যান্ড বাসা নেই, আমার হাজব্যান্ড বাসা না থাকলে আমার রান্না করতেই মন চায় না। তো কি করব, এই জন্য অল্প একটু মাংস ছিল ফ্রিজে, তো আমি আর আমার ছেলেটা আছি, এই জন্য অল্প একটু মাংস রান্না করলেই হয়ে যাবে দুইজন মানুষের। আমার ছেলেটা বেশি একটা খায় না, তো আমিও বেশি একটা পছন্দ করি না। ইদানিং হচ্ছে আমার কিছুই ভালো লাগতেছে না, আর কণ্ঠ শুনেই তো বুঝতে পারতেছে না আমার অনেক ঠান্ডা লেগেছে। তো গতকাল আমি স্কুল থেকে আসার সময় বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে একটু ভিজে গেছি, তো এই জন্য একটু ঠান্ডা লেগেছে, ভালো লাগতেছে না হচ্ছে। তার জন্য ভাবলাম একটু ঝাল ঝাল করে হাতে মাখায়া একটু গরুর মাংস রান্না করি। আমার হাজব্যান্ড বাসায় না থাকলে আমার তো রান্না করতেই মন চায় না। তো আমার হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর অফিসে চলে গেছে। তো আমাকে ফোন দিয়ে বলেছে তুমি কি রান্না করেছো? তো আমি বলতেছি না, আমি রান্না করিনি এখনও। তো বারবার ফোন দিয়ে বলতেছে তুমি রান্না করো, রান্না করো, তোমরা দুইজন আসো, একটু গরুর মাংস রান্না করে দুইজনে খেয়ে নিও। তারপরে ভাবলাম কি আর করার, এত করে বলতেছে তো দেখে একটু রান্না করি গরু মাংস, তো হাতে মাখায়া নিয়ে নিলাম। তো এখানে আমি হচ্ছে আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, পরে আবার দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে মাখায়া একটু ঝোল দিলাম মাংসটা কষানোর জন্য। তো দিয়ে একটু হচ্ছে চুলায় দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে এসে দেখতেছিলাম নিচে লেগে গেছে কিনা, তো দেখি না এখনও হয়নি। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে দেখে যাচ্ছিলাম যে নিচে যেন না লেগে যায়। তো অলরেডি হয়ে গেছে, মানে একটা কষানো হয়ে গেছে। পরে এর ভিতরে একটা আলু দিয়ে দিয়েছি, আলুটা হচ্ছে আমার পছন্দ। আর আজকে আমি তরকারিও রান্না করিনি, শুধু মাংসটাই রান্না করেছি, এই জন্য আলুটা আরও দিয়ে দিলাম। অনেক সময় আমার হাজব্যান্ড বাসায় থাকলে হচ্ছে অনেক তরকারি রান্না করা হয়, ভাজি করা হয়, আরও অন্য অন্য তরকারি রান্না করা হয়। তো আজকে তো আমি শুধু একটাই রান্না করতেছি, তো শুধু মাংস দিয়ে তো খাওয়া যাবে না, এই জন্য আমি শুধু একটা আলু দিয়েছি, আর একটা আলু চারটা ফালি করে দিয়ে দিয়েছি। আলু দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আমি হচ্ছে আগে আলু অনেক পছন্দ করতাম, কি ইদানিং আমার অনেক গ্যাস হয়ে গেছে, ভাজা পোড়া খাওয়াটা বেশি হয়ে গেছে, এই জন্য একটু কম কম খাইতেছি। তো মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি হচ্ছে ঝোল দিয়ে দিব, যেটুকু ঝোল খাবো। তো ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এখানে আমি অল্প একটু চাল নিলাম, এক পটেরও হচ্ছে কম অর্ধেক চাল নিয়েছি, কারণ হচ্ছে কালকের একটু ভাত আছে, কালকে রাতের ভাত আছে, এইটুকু ভাত হচ্ছে এর ভিতর আবার দিয়ে দেবো। এই জন্য দুইজন তো, আমি আর আমার ছেলেটা, বেশি একটা আমার ছেলেটাও খায় না, তো এইটুকু দিয়ে তারপরেও বেঁচে গেছে। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
তো এখানে আমি হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে রান্না করেছি, এই জন্য কালারটা আরও বেশি সুন্দর হয়েছে। অনেক সময় তো আমি কাঁচা মরিচও দিয়ে রান্না করি। তো আমি হচ্ছে একটু খাওয়ার জন্য নিয়ে নিলাম। প্রথমে একটা আলু নিয়ে নিলাম আর 2 পিস মাংস নিয়ে নিলাম। হাড়ের সাথে যে মাংসটা থাকে এই মাংসটা আমার অনেক পছন্দ।